হাই বন্ধুরা, SS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর ছোট্ট আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। তো আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো প্রত্যেকটা মেয়ের একটা সংসারে মেইন কাজ হচ্ছে সংসারে বাসি কাজকর্মগুলো সারা। তো আমার এমনিতে না একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, লেট লেট করি। তো আজকে না অনেকটাই তাড়াতাড়ি উঠেছি। যেদিনকে একটু কাজের চাপ থাকে না সেদিনকে আমি অনেকটা ভোরেই ঘুম থেকে উঠি, কারণ দুজন মানুষ তো আমাদের অতটা খাওয়ার চাপও নেই আর তাড়াও নেই যে আমার সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সারতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে যায় আর আসে হচ্ছে 10:30টার দিকে খেতে। তো তার জন্য অতটা আমি আরও চাপ নিই না, কারণ জানি তো ও দেরিতে করে খায়, সেজন্য আমিও দেরিতে করে একটু ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরেই নিই। কিন্তু আজকে না আমাদের এখানে একটা মেলা আছে, আদিবাসী মেলা। তো সেখানে আর কি ও দোকান দেবে, তো তার জন্য একটু আজকে চাপ আছে কাজের, কারণ রোল বিক্রি করবে, তারপরে হচ্ছে ঘুগনি, এগুলো আর কি আমার বাড়ি থেকে তৈরি করে দিতে হবে। আর ও সন্ধ্যার দিকে আর কি এটা নিয়ে যাবে। তো সে কারণে সকালবেলা আজকে উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি আর কি। তো কালকে রাত্রে অনেকগুলো থালা বাসন হয়েছিল, সেই থালা বাসনগুলো আর কি যে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর থালা বাসন ভাবছি যে একবারে সমস্ত কিছু করে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান পুজো একবারে কমপ্লিট করেই বসবো, রান্নাবান্নাটাও চাপাবো একবারে আর কি স্নান টান করে টোরে। সে কারণে এই যে আর কি জলও এসেছে কলে ভালো, তো সে কারণে সমস্ত কাজই আর কি গুছিয়ে নিচ্ছে আর কি। বাদ বাকি সংসারে যে সমস্ত কাজ করবো আজকে জামা কাপড় কাচবো না, কারণ কাজের চাপ তো একটু বেশি সে কারণে। তো এই দেখুন এই যে কাকিমা আসছে, তারপরে বোন আসছে। তো আমরা সবাই মিলে এই যে কাকিমা হচ্ছে দোকানের জন্য সবজি টবজি কাটছিল, ঘুগনি রান্না করবে, সেখানে আলু টালু। আর আমি এদিকে হচ্ছে রান্না করব আর কি খাওয়ার জন্য যে হ্যাঁ সবজিগুলো খাবো। আমরা এখন কয়জনে সেই সবজিগুলো কাটতেছিলাম, আর আমি বাইরে না রান্না চাপিয়ে দিয়েছি। তো কাকিমাকে বললাম তুমি দোকানের জন্য সবজিগুলো একটু কাটো, গাজর, শসা, হ্যাঁ তারপরে যে পেঁয়াজ, আলু এগুলো কাটছে উনি, আর আমি হচ্ছে রান্নার জন্য ভেন্ডি কাটছি। তো বটি তো একটা, তার জন্য চাকুতে করে আজকে প্রথমে আমি চাকুতে করে এই যে সবজি কাটছি না, আমি চাকুতে করে সবজি কাটতে পারি না, তো চেষ্টা করছি কাটার। তো আর না গরমটা কত পরিমাণে যে গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে মানে পুরো হাঁপসে উঠছি। আর জল না প্রচুর পরিমাণে জল খাচ্ছি, দেখুন কাজ করতেছি তো কাজ করতেছিলাম না, আর বারবার করে জল খাচ্ছি, গ্লুকন-ডি জল গলিয়ে নিয়েছি যাতে আর কি এনার্জিটা পাই। আর গ্লুকন-ডি জল খেলে না এনার্জি হয়, তো সে কারণে হ্যাঁ জলটা বারবারই খাওয়া হচ্ছে। আর কাকিমাকেও বলছি বেশি বেশি করে জল খাও, জল না খেলে পরে এই গরমে একদম আমাদের ধরিয়ে যাবে। আর তো রাত মানে হ্যাঁ রাত্রেবেলা থাকবো কি না ভাবছি, দেখি কাকা যদি আসে তাহলে রাত থাকবো না, রাতে চলে আসবো বাড়িতে।
তো আমি এখন রান্নাটা সেরে নিয়েছি। আর দেখুন রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে রোল টোল বানিয়ে নিয়ে ক্যামেরা ধরাটা সুযোগ পাইনি। তারপরে এই যে একেবারে মেলাতেই চলে আসছি দেখুন। আর এই যে দোকানও সাজিয়ে, মানে আমাদের যে দোকান তার সামনেই আর কি দোকান দিয়েছে, তো সমস্ত কিছুই সাজিয়ে নিয়েছে। আমিও চলে আসছি। আর এই যে আমি বসে দেখতেছিলাম আর কি। তো লোকজন সেরকম এখন হয় না, এই যে কাকা চলে আসছে। লোকজন হচ্ছে একটু রাত্রে হয়, কারণ এই মেলাটা না সারা রাত হবে, কারণ সবাই সারা রাত ধরে মেলা দেখবে। ফাংশন হয়, মানে আদিবাসী ফাংশন, ওরা সারা রাত জাগে, সারা রাত দেখে অনুষ্ঠান। তো এই যে আমি তারপরে মেলার ভিতর ঢুকে আমার আর কি চুড়ি পছন্দ হলো, দুজোড়া চুড়ি নিলাম। আর যে আপনাদের মেলাটা ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো মেলা দেখতে না বেশ ভালো লাগে আমার কাছে, আমার মেলা দেখতে। আর মেলা থেকে তো টুকটাক একটু কেনাকাটা করি, মানে সেরকম কসমেটিক বলতে মানে প্রসাধনী কিনি না, মুখে মাখা এই সমস্ত কিনি না। কিনলে পরে ওই যে চুড়ি, কানের এগুলোই একটু কেনা হয়, টিপ এগুলো। কিন্তু যে ক্রিমগুলো মুখে মাখি সেগুলো মেলা থেকে আর কি নিই না। তো মেলা থেকে তো কেউ মুখে মাখা খুবই কমই কেনে, কারণ মেলায় তো আর সেরকম ভালো কোম্পানির কিংবা ভালো মাল আসে না আর কি মুখে মাখা ক্রিম, তার জন্য মেলা থেকে আর কি অতটা কেনা হয় না ওই সমস্ত। এখানে আর কি এই চুড়ি, তারপরে কানের, গলার এগুলোই কেনা হয়। তো মেলাটা খুব সুন্দর আর কি বসেছিল, খুব ভালো লাগছে আর কি ঘুরে। আর একটু ফাঁকা ফাঁকা দিয়েই আমরা ঘুরে আসছি। আর এই মেলাটা হচ্ছে রাত যত গভীর হবে লোকজন তত আর কি আসবে। এটা হচ্ছে রাত্রে মেলা। তো আর কি বছরে হ্যাঁ বৈশাখের 11 তারিখে হয়। তো আমি ব্লগগুলো না একটু দিতে দিতে আমার দেরি হয়ে যাচ্ছে, এডিট করতে একটু সমস্যা হচ্ছে, তো সেই কারণে আপনাদের ব্লগগুলো আমি আর কি সময় মতন দিতে পারি না। আজকের ব্লগটা হয়তো বা আমার দুদিন পরে দিতে হয়, এরকম একটা ব্যাপার আর কি। তো আপনারা একটু দেখবেন কষ্ট করে আমার ভিডিওগুলো। আর দেখুন এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, এখন না বাড়ি চলে যাব, আর ভাল লাগছে না, অনেকটাই ঘোরা হয়েছে। আর এই দেখুন একটু নাগরদোলায় উঠেছিলাম, তো সেখান থেকে আপনাদের আর কি মেলার ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউজ বলে ফেলেছি, তো সেরকম ভালো দেখা যাচ্ছে না, তাও আপনাদের <laughs> যেটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য। আর এদিকে হচ্ছিলো ফাংশান, তো ফাংশানে তো গানের কথাবার্তা আমরা কিছুই বুঝি না, <laughs> তো তাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফাংশনে দেখুন নাচ গান হচ্ছে, মানে আদিবাসী ভাষা তো, আদিবাসী ভাষা তো আমরা আর অতটা বুঝি না, তাই না? তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট।